প্রিয় বন্ধুরা আসসালাম আলাইকুম আপনারা জানেন যে কিছুদিন আগে মার্কিন যুক্তরাষ্ট্রের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার জেক সোলেভান ভারতে এসেছিলেন এবং ভারতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এবং ভারতের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত দোভাল তাদের সাথে তার মিটিং হয়েছে এবং কি বিষয়গুলো নিয়ে মিটিং হয়েছে সেগুলো নিয়ে ইনিশিয়াল স্টেজে আমরা খুব বেশি পাবলিকলি জানতে পারিনি আমাদের কাছে কিছু তথ্য ছিল কিন্তু পাবলিকলি খুব বেশি আসেনি তো আজকে একটু আলোচনা করছে এই কারণে যে জেক সুলেভানের সাথে ভারতীয় নেতৃবৃন্দের কি কি আলাপ হয়েছে সেই বিষয় নিয়ে ভারতে নিযুক্ত মার্কিন যুক্তরাষ্ট্রের যে বিদায়ী রাষ্ট্রদূত এরিক গার্সেটি উনি একদিন আগে সংবাদ সম্মেলনে এই বিষয়গুলি উল্লেখ করেছেন এবং সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টি হচ্ছে যে গার্সিটি যেটি বলেছেন যে জেক সুলেভান যে ভিজিট করেছে ভারতে এবং যে কনভারসেশন তার হয়েছে ভারতীয় নেতৃবৃন্দের সাথে সেই পুরো কনভার্সেশনে বাংলাদেশ একটা বিশাল অংশ ছিল বাংলাদেশকে নিয়ে আলাপ করেছেন যে হাউ মিলে। আচ্ছা এই প্রশ্নটা কেন আসছে হাউ ক্যান বাংলাদেশ এখানে সমস্যাটা কোথায় হয়েছে একটি পট পরিবর্তন হয়েছে বাংলাদেশে আমাদের সরকারের পতন ঘটেছে এবং তারপরে এখন যারা এসছে যে অন্তর্বর্তীকালীন সরকার এখানে কি কি সমস্যা তৈরি হয়েছে এখানে যেটি দেখা যাচ্ছে যে সংখ্যালঘুদের উপরে আক্রমণ হচ্ছে দেখা যাচ্ছে যে ধর্মীয় উগ্রবাদী যে যে জঙ্গিবাদী গোষ্ঠী যারা যারা বিভিন্ন সময় জঙ্গি কর্মকাণ্ডের কারণে জেলেছিল বিচারিক প্রক্রিয়ায় যে তাদেরকে সব ছেড়ে দেওয়া হয়েছে এবং মৌলবাদী উগ্রবাদীদের যে গোষ্ঠী হিজবুত তাহারির এবং এদের একটা আস্ফলন গোটা বাংলাদেশের সমাজের মধ্যে ছড়িয়ে পড়েছে এবং যার ফলে পুরো সাউথ এশিয়া একটা নিরাপত্তা ঝুঁকির মধ্যে পড়ে গেছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের যে কথাবার্তা আলাপ আলোচনা এবং তাদের যে সহানুভূতি এই যে উগ্রবাদী জঙ্গিদের ব্যাপারে সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে এবং এটি নিয়ে কিন্তু শুধু ভারত কথা বলছে না ভারতের কিছু কিছু গণমাধ্যম হয়তো একটু অতিরঞ্জিত করে কথা বলছে এবং যেটা হয়তো ঠিক না যার কারণে সমস্যা তৈরি হচ্ছে কিন্তু আমরা দেখেছি ইভেন যুক্তরাজ্যের কমনওয়েলথের অল পার্টি পার্লামেন্টারি গ্রুপ তারা একটা তেরো রিপোর্ট পাবলিশ করছে সেখানে তারা উল্লেখ করেছে ব্রিটিশ গভর্নমেন্ট উল্লেখ করছে ব্রিটেনের এমপি তাদের পার্লামেন্টে এটা নিয়ে কথা বলছে ওয়াশিংটন এবং আপনারা দেখেছেন যে ডোনাল একটি টুইট করেছিলেন সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে এখন যে বিষয়টি সবার সামনে উঠে আসছে যে বাংলাদেশে শুধু হিন্দু সম্প্রদায়ের সংখ্যালঘু যারা তারা যে একটা নিরাপত্তার অভাব বোধ করছেন তা কিন্তু নয় এখানে খ্রিস্টান এবং বুদ্ধিস্ট সম্প্রদায় যারা এবং অন্যান্য সংখ্যালঘু যারা আছে যারা ট্রাইবাল ক্ষুদ্র নৃগোষ্ঠীর কমিউনিটি যারা তারাও কিন্তু বিভিন্নভাবে আক্রান্ত হচ্ছেন এবং আওয়ামী লীগের যত নেতাকর্মী শুধু আওয়ামী লীগের না যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে একটি অসাম্প্রদায়িক রাষ্ট্রে বিশ্বাস করে এই ধরনের সকল মানুষ সে প্রফেসর হোক সে কবি হোক সাহিত্যিক হোক সাংস্কৃতিক কর্মী হোক সাংবাদিক হোক সকলেই কিন্তু আক্রান্ত হচ্ছে এবং এই আক্রান্ত শুধু রাজ্যে বিভিন্ন ভাবে সরকারের প্রশ্রয়ে যারা এই যে ধর্মীয় উগ্রবাদী গোষ্ঠী বা তাদের যে ছাত্র গ্যাং যেটি তৈরি হয়েছে তাদের দ্বারা আক্রান্ত হচ্ছে তা নয় সরাসরি ভাবে সরকারের ইউনুস সরকারের দ্বারা আক্রান্ত হচ্ছে কিভাবে তাদের বিরুদ্ধে মামলা দেয়া হচ্ছে মামলা দিয়ে তাদেরকে জেলে নেওয়া হচ্ছে জেলে নেয়ার সময় তাদেরকে আক্রমণ করা হচ্ছে তাদেরকে রিমান্ডে পাঠানো হচ্ছে এবং যত ধরনের মিথ্যা মামলা দিয়ে তাদেরকে দিনের পর দিন রিমান্ডে রাখা হচ্ছে এবং জেলের মধ্যে তাদের সাথে অমানবিক ব্যবহার করা হচ্ছে তো এই পুরো বিষয়গুলো যদি সামনে চলে আসে তাহলে বোঝা যাচ্ছে কিভাবে যে এক ধরনের অসহনীয় অসহিষ্ণু একটি পরিবেশ তৈরি করা হয়েছে গত পাঁচ মাসে ইংরেজ সরকারের অধীনে এগুলো নিয়ে আজকে বিশ্ববিবে কথা বলছে যে কারণে তারা বলছে যে কিভাবে তারা বাংলাদেশকে সহযোগিতা করতে পারে এখানে যে মার্কিন যুক্তরাষ্ট্রের ভারতে নিযুক্ত রাষ্ট্রদূত যিনি চলে যাচ্ছেন আরো কয়েকটি কথা বলেছেন খুবই গুরুত্বপূর্ণ এখানে তার বলেছেন যে তারা দেখতে চায় একটা স্থিতিশীল স্টেবল বাংলাদেশ একটা প্রসপারাস বাংলাদেশ একটা উন্নয়নশীল বাংলাদেশ এবং একটা টলরেন্ট বাংলাদেশ এবং এটার জন্য তারা কাজ করতে চায় ভারতের সাথে খুব ক্লোজলি আচ্ছা এখন ভারতের সাথে কেন ক্লোজলি কাজ করতে চায় ভারতের ইন্টারেস্টটা কি এখানে দেখুন শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন শেখ হাসিনা একবার বলেছিলেন যে ভারতকে যা দিয়েছে তারা সারা জীবন মনে রাখবে এটা নিয়ে কিন্তু বাংলাদেশের রাজনীতিতে অনেকে অনেক কথা বলে যে হ্যাঁ শেখ হাসিনা তো সব কিছু ভারতকে দিয়ে দিয়েছে এত নত যেন পরশ্রীতে এগুলো সব একেবারে বাজে কথা শেখ হাসিনা মূলত যেটি করেছিলেন সেটি হচ্ছে যে ভারতের নর্থ ইস্টের যে রাজ্যগুলো সেখানে যে সেপারেটিস্ট মুভমেন্ট ছিল সেখানে যে জঙ্গিবাদের আসফলন ছিল শেখ হাসিনা তার যে রাজনৈতিক যে অবস্থান ছিল ভ্যালু ছিল যে ফিলসফি দর্শন ছিল সেটা অংশ ছিল যে উনি কোনোভাবেই কোনো ধরনের জঙ্গিবাদকে দিবেন না এবং জঙ্গিরা জঙ্গিবাদ কিন্তু খুব কঠিন অবস্থায় ছিল শেখ হাসিনার আমলে এবং কোনো ধরনের সেপারেটিস্ট মুভমেন্টকে মদত দেয়া প্রতিবেশী রাষ্ট্রকে কোনোভাবে সমস্যায় ফেলা সেগুলো শেখ হাসিনার ফরেন পলিসির অংশ ছিল না যার ফলে ভারত কিন্তু একটা সুবিধা পেয়েছে দুই সালে ওথ নেওয়ার আগে প্রধানমন্ত্রী ওথ নেওয়ার আগে তার আগে দু বছর তো ওয়ান ইলেভেন এর সরকার ছিল তার আগে বিএনপি জামাতের যে সরকার ছিল দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত আপনারা দেখেছেন দশ ট্রাক অস্ত্র চালান তার কাহিনী আপনারা দেখেছেন বিএনপি পৃষ্ঠপোষকতা দিয়ে ভারতে অস্ত্র পাঠাতো অর্থাৎ এই যে প্রতিবেশী দেশকে যদি আপনি সময় একটা অস্থিতিশীল করতে চান সেখানে জঙ্গিবাদে মদত দেন তারাও আপনার সাথে একই আচরণ করবে তার ফলে কি হবে কেউ কিন্তু ভালো থাকবে না শেখ হাসিনার পলিসি ছিল যে না এই ধরনের নেতিবাচক কোন রাজনীতি এবং ফরেন পলিসি মেনে নিতে চাননি উনি সহযোগিতা এবং সহমর্মিতা রাজনীতি করতেছেন একটা কোলাবোরেশন এন্ড সহযোগিতা তার ফলে বাংলাদেশের মানুষ উপকৃত হয়েছে ভারতের মানুষ উপকৃত হয়েছে ওনার যে বিষয়টা ছিল যে না ভারতের নর্থ ইস্টে উনি এই ধরনের ডিস্টারবেন্স মধ্যে যাবেন না বাংলাদেশে উনি জঙ্গিবাদকে দমন করেছেন উনি কি করেছেন ভারতের সাথে সমুদ্রের সীমা নিষ্পত্তি করেছেন বাংলাদেশে লাভ হয়েছে ল্যান্ড বাউন্ডারি এগ্রিমেন্ট করেছেন বাংলাদেশে লাভ হয়েছে ভারতের সাথে উনি বিভিন্ন ধরনের আদার এগ্রিমেন্ট যেমন ভারতের কাছ থেকে উনি ডিজেল নিয়ে আসার জন্য আসাম থেকে একটা পাইপলাইন বানিয়ে দিনাজপুরে নিয়ে আসা হয়েছে আমরা যে এল টার্মিনাল বানিয়েছি আমরা যে গ্যাস আমদানি করি আমি এটা বলছি কোভিড এবং এই যুদ্ধের আগে তৎকালীন সময় একটু ডিফারেন্ট ছিল কোভিড এর পরে তো অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে সেই গ্যাস আমদানি করে যে গ্যাস আমরা আমাদের নিজেদের আহ আভ্যন্তরীণ চাহিদা মিটাই তার উপর যে এক্সট্রা যে গ্যাস সেটাকে কিন্তু আমরা আবার আহ এলপিজি যেটা এক্সপোর্ট করার জন্য একটা বাজার তৈরি করেছিলাম নর্থ ইস্ট এটা বাংলাদেশে লাভ হয়েছিল ভারতেরও লাভ হয়েছিল শেখ হাসিনার রাজনীতিটা কি ছিল ফরেন পলিসি কি ছিল এই যে আগরতলা থেকে আমরা কিন্তু বিদ্যুৎ ইম্পোর্ট করে নিয়ে এসেছি এনে বাংলাদেশে মানুষকে দিয়েছে ভারতের গ্যাসে ভারতের বিদ্যুৎ পাওয়ার প্ল্যান্ট ব্যবহার করে ভারতে যে গ্যাস উৎপাদন হচ্ছে আমরা পাইপ লাইন দিয়ে বাংলাদেশে সেই গ্যাস এবং থেকে যে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে সেই বিদ্যুৎ এনে বাংলাদেশের মানুষকে দেওয়া হচ্ছে এবং স্বল্প মূল্যে বাংলাদেশের ভিতরে যে আমরা খরচে বিদ্যুৎ উৎপাদন করেছি তার চেয়ে কম খরচে ভারত থেকে বিদ্যুৎ ইম্পোর্ট করেছে আমরা তো শেখ হাসিনার রাজনীতিটা ছিল ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্য দিয়ে একটা সহযোগিতা সম্পর্ক যেখানে মারামারি কাটাকাটি ঝগড়া এই যে এ ওকে আমি দখল করলাম সে দখল করলাম এই ধরনের নেতিবাচক রাজনীতিতে উনি যেতে চাননি এখন এটার মানে তো নত জানো রাজনীতি না এটা মানে বন্ধুত্বপূর্ণ রাজনীতি এখন বাংলাদেশে কিছু মানুষ বুঝে ভারতের সাথে ইকুয়াল ফুটিং এর রাজনীতি হচ্ছে পাকিস্তানের মতো হুমকি ধামকি এগুলো এগুলো তো কোনো ইতিবাচক রাজনীতি না শেখ হাসিনা নেতিবাচক রাজনীতি পরিহার করে ভারতের সাথে একটা ইকুয়াল ফুটিং এ কিন্তু বন্ধুত্বপূর্ণ সহযোগিতা রাজনীতি করেছে তাতে বাংলাদেশ বহুভাবে লাভবান হয়েছে শেখ হাসিনা কি কখনো সেই দাবি ছেড়েছেন তিস্তার পানির দাবি কখনো ছাড়েননি আপনার মিটিং মিন্ট গুলি দেখেন বর্ডারে যে হত্যাকাণ্ডগুলি ঘটেছে সেগুলো নিয়ে শেখ হাসিনার গভর্নমেন্ট আমাদের গভর্নমেন্ট বহুবার ভারতকে এগুলো নিয়ে কথা বলেছে ফরমালি অফিসিয়ালি আমি নিজেও তুলেছি এবং বলেছি মিটিং মিনিটসে আছে কখনো এগুলো ফর্মালি ভারতের সাথে তারা মাঠ গরম করার জন্য বাইরে কথা বলতো তো বিষয়টা যেটা হচ্ছে যে আমরা কিন্তু বাংলাদেশের সাথে ভারতের সাথে সকল নেগোসিয়েশন করেছি কিন্তু অ্যাট দা সেম টাইম প্রতিবেশী রাষ্ট্র হিসেবে মুক্তিযুদ্ধে তাদের আমাদের প্রতি অবদান এবং আমরা একটা ইতিবাচক জায়গা থেকে একটা সহযোগিতার রাজনীতি বাংলাদেশ স্টেবল থাকবে ভারত স্টেবল থাকবে ভারত এগিয়ে যাবে আমাদের থাকবে দেশের সহযোগিতার দেশের জনগণ হবে সেটাই ছিল আমাদের ইতিবাচক আমরা লেন্সে চশমা দিয়ে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক দেখতে চেয়েছি আমরা পাকিস্তানে চশমা পরে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক দেখতে চাইনি যে পাকিস্তানে যে মিলিটারি স্টাবলিশমেন্ট তাদের সুবিধার্থে তাদের সারাক্ষণ ভারত বিরোধী এবং ভারতের সাথে পাকিস্তান একটা শত্রুতাপূর্ণ সম্পর্ক রাখলে এই মিলিটারি স্টাবলিশমেন্টের লাভ হয় পাকিস্তানে তারা ক্ষমতায় থাকতে পারে কিন্তু পাকিস্তানের জনগণের কি লাভ হয় সেটা কিন্তু তারা চিন্তা করে দেখে না তো যাই হোক শেখ হাসিনা যে ইতিবাচক ফরেন পলিসি সেটাকে নেতিবাচক ভাবে ব্যাখ্যা করা অপব্যাখ্যা করা হচ্ছে আমি বলবো তো আজকে যেটি হয়েছে যে উগ্র ধর্মীয় রাজনীতির বিকাশ এবং জঙ্গিবাদের উত্থান এটা নিয়ে সবাই উদ্বিগ্ন প্রতিবেশী দেশ হিসেবে ভারত উদ্বিগ্ন কারণ তার স্বার্থ আছে তার রিজিয়নাল সিকিউরিটির ব্যাপার আছে বাংলাদেশের মানু উদ্বিগ্ন আমরা উদ্বিগ্ন মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপিয়ান ইউনিয়ন থেকে শুরু করে সবাই উদ্বিগ্ন এবং বাংলাদেশে আজকে আইনের শাসন বলে কিছু নাই মানবাধিকার বলে কিছু নাই গণতন্ত্র মত প্রকাশের স্বাধীনতা কোনো কিছু নাই নির্বাচন তো নির্বাচন নিয়েও টাল দেখা যাচ্ছে তো এখন সমাধানটা কি সমাধান হচ্ছে বাংলাদেশে একটি গণতান্ত্রিক পরিবেশ থাকতে হবে আমাদের যে সাড়ে পনেরো বছরে আমরা অন্তত বাংলাদেশের নিরাপত্তা দিতে পেরেছি একটা স্থিতিশীলতা দিতে পেরেছি বাংলাদেশে অর্থনৈতিক উন্নয়ন ঘটেছে মানুষের জীবন মানের উন্নয়ন ঘটেছে এবং বাংলাদেশের মানুষ কিন্তু জঙ্গিবাদ মোকাবেলা করে একটা নিরাপদ একটা পরিবেশ এবং সমাজ আমরা তৈরি করেছি এবং মৌলবাদ এবং উগ্রবাদের আসফলনকে কিন্তু আমরা ঠেকিয়ে রেখেছিলাম তো যে কারণে আমাদের অনেকগুলি অর্জন যেগুলো বিশ্বব্যাপী প্রশংসিত হয়েছিল বাংলাদেশকে স্বল্পোন্নত থেকে উন্নয়নশীল দেশে আমরা নিয়ে গেছি এখন যেটি বলতে পারেন যে হ্যাঁ মানবাধিকার প্রশ্নে বা এগুলো আইনের শাসনের প্রশ্নে গণতন্ত্র নির্বাচনের প্রশ্নে কিছু কিছু ঘাটতি ছিল এখন সেই ঘাটতি তো আমাদের ইম্প্রুভ করতে হবে সেটার জন্য কি করতে হবে আগামী দিনে আমাদের একটা নির্বাচন করতে হবে এখন নির্বাচন সবাই চাচ্ছে নির্বাচন মানে কি একটা প্রপার নির্বাচন হবে আওয়ামী লীগের সকল নেতা কর্মীদের মিথ্যা মামলা দিয়ে জেলে ভরে রেখে তো নির্বাচন হবে না মিথ্যা মামলা দিয়ে তার মানে প্রপার আইনের শাসন থাকলে কি হবে পাঁচ তারিখের পরে যত হত্যাকাণ্ড যতগুলি অন্যায় অত্যাচার হচ্ছে সেগুলোর বিচার হতে হবে কিন্তু একটি মামলা হয়নি বরং এনডেমনিটি দেওয়া হয়েছে আমাদের যদি কোনো দোষ থাকে সেগুলো যেমন তদন্ত সাপেক্ষে বিচার হতে হবে সকলের ক্ষেত্রে সেটি প্রযোজ্য তখনই আমরা যে নতুন বাংলাদেশের কথা যদি কেউ বলে থাকে সেটি অর্থবহ হবে নতুন বাংলাদেশ মানে এটা হতে পারে না যে আপনার যা নিয়ে অতীতে অভিযোগ করেছেন তার আরও বিশ গুণ পঞ্চাশ গুণ বেশি সেই ধরনের অন্যায় করা হবে সেগুলো তো করা যেতে পারে না অর্থাৎ একটা ইকুয়াল ফুটিং এর উপরে গ্রাউন্ডের উপরে প্রপার ইলেকশন হতে হবে ইলেকশনের ডেতে শুধু না ইলেকশনের আগে থেকে সকলে যাতে সমান সুযোগ থাকে সেই ইলেকশনে পার্টিসিপেট করা এবং সেইভাবে নির্বাচনের পরে দেশের মানুষ সেটা বেছে নেবে এবং আমি মনে করি এবার আমাদের সত্যিকার অর্থে একটা এগ্রিমেন্ট আসা দরকার যে আগামী দিনের জন্য সব সময়। যাতে কোনোভাবে নির্বাচন কেন্দ্রিক আর কোন জটিলতা তৈরি না হয় এখন অনেকে বলে যে গত সাড়ে পনেরো বছরে দুই হাজার চোদ্দ থেকে যেসব অভিযোগগুলি আমাদের বিপক্ষে করা হয় ভাই তার আগে কি হয়েছিল বাংলাদেশে একমাত্র শেখ হস্তান্তর করেছিল দুই হাজার এক সালে তার আগেতে কেউ কখনো শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর করেনি প্রত্যেকে নির্বাচনকে ম্যানুপ্লট করার চেষ্টা করেছে বিএনপি জামাত করেনি তার আগে তো বিএনপির ফাউন্ডার উনি তো সামরিক শাসন জারি করে ক্ষমতা এসছেন একজন মিলিটারি ডিক্টেটর ছিলেন জাতীয় পার্টির ক্ষেত্র তো তাই আর জামাত কি বাংলাদেশকেই মানে না জামাত ইসলাম পাকিস্তান তো অরিজিনাল পার্টি সেই পার্টি বাংলাদেশের বিরোধিতা করেছে বাংলাদেশ যখন হয়ে গেছে তার আটকাতে পারেনি পাকিস্তানের আর্মির সাথে কোলাবোট করে এত গণহত্যা মানুষ হত্যা নারী ধর্ষণ এত কিছু করার পর বাংলাদেশের স্বাধীনতা যখন তারা আটকাতে পারেনি বাংলাদেশ হয়ে গেছে তখন তারা বাংলাদেশ তাদের দলের নাম বদলে জামাত ইসলাম রেখে জামাত ইসলাম বাংলাদেশ করে ফেললো তো এদের হেডকোয়ার্টার তো লাহোরে একটা বিদেশি পলিটিক্যাল পার্টি এদের ব্রাঞ্চ আছে আপনি জামাতে ইসলাম যে সার্চ করেন দেখবেন জামাতে ইসলাম হিন্দ জামাত ইসলাম বাংলাদেশ জামাত ইসলাম পাকিস্তান পাবেন এটা একটা অরিজিনাল পার্টি ফ্রম পাকিস্তান এবং কিছুদিন আগে তারা নাম পরিবর্তন করে করেছে বাংলাদেশ জামাত ইসলাম সেটা হাইকোর্টের একটা রুলের ফলে কিন্তু অরিজিনালি তারা একটা ব্রাঞ্চ তাদের নাম কিন্তু জামাত ইসলাম যেটা লাহোরে হেডকোয়ার্টার সেটা অরিজিনাল পার্টি হচ্ছে পাকিস্তানে জামাত ইসলাম পাকিস্তান বাট ব্রাঞ্চ হচ্ছে ভারতেও আছে জামাত ইসলামহীন বাংলাদেশে হচ্ছে জামাত ইসলাম বাংলাদেশ এটা বিদেশি পলিটিক্যাল পার্টি এটা বাংলাদেশকে পাকিস্তান শত চেষ্টা করে বাংলাদেশ আটকাতে পারেনি এখন বাংলাদেশ হয়ে গেছে এই বাস্তবতা মেনে নিয়েছে তারা বলবে দেখবেন কিন্তু তারা দুঃখ প্রকাশ করবে না তাদের অবস্থানে কেন তারা তো এটা ভুল মনেই করে না যে পাকিস্তান সেনাবাহিনীকে তারা সহযোগিতা করে গণহত্যায় সহযোগিতা করেছিল তারা মনে করে এটা ঠিক কাজে এখন তাদের উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশের ভিতরে ভারতীয় আধিপত্যবাদ দমনের নামে তারা এটাকে পাকিস্তান বানাতে চায় ভাই বাংলাদেশ স্বাধীন করেছে আওয়ামী লীগ বাংলাদেশ ভারতীয় আধিপত্যবাদ কেন কোন আধিপত্যবাদ মানে না স্বাধীনভাবে চলতে চায় কিন্তু বাংলাদেশ পাকিস্তান স্টাইলে ভারতের সাথে সম্পর্ক করতে চায় না যে সারা জীবনের শত্রুতা বাংলাদেশ ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করে দুই দেশের মানুষের মঙ্গলের জন্য কাজ করতে চায় ইতিবাচক রাজনীতি করতে চায় এই ইতিবাচকতাকে আপনাদের পছন্দ হয় না এটাকে আপনারা নত যেন বলতে চান নত যেন মানে কি তার বিপরীত মানে কি শুধু হুমকি ধামকি দেয়া ভারতকে দখল করব কলকাতা দখল করে ফেলবো এইসব রাজনীতি এইসব কথাবার্তার মাধ্যমে কি একটি দেশ এবং আগায় করতে হবে। সেখানে আপনার সকলকে নিয়ে একটা ইতিবাচক রাজনীতি আজকে আমি এখানেই শেষ করি অনেক কথা বললাম এগুলো নিয়ে আগামী দিনে আমরা দেখবো তো এখানে আমরা দেখছি একটা ঐক্যমত দেখা যাচ্ছে আন্তর্জাতিক বিশ্বের আমাদের পার্শ্ববর্তী ভারত সহ সেটি হচ্ছে বাংলাদেশের একটা স্থিতিশীল বাংলাদেশ দরকার কারো তো দিমত নাই বাংলাদেশের কোন মানুষের আমরাও তাই চাই একটা প্রসপারাস বাংলাদেশ দরকার একটা উন্নয়নশীল বাংলাদেশ দরকার কারো দিমত নাই একটা গণতান্ত্রিক বাংলাদেশ দরকার এবং এমন একটা বাংলাদেশ যেখানে সবার রাইট প্রোটেক্টেড হয় সবার তো সকলের রাইট যদি প্রোটেক্টেড হয় সেটা তো হচ্ছে না এখন তো সেই বাংলাদেশ তো সবার চাওয়া সেই বাংলাদেশ তৈরির ক্ষেত্রে আমরা এখানে ফাইট করে এটাকে আমরা তৈরি করতে হবে আমাদের কারণ এটা কিন্তু উগ্রবাদী মৌলবাদীরা দিবে না আজকে যারা জঙ্গিরা আসলে একটা পিছন দিকে থেকে এই যে আন্দোলন গণবুতলের নামে যে ঘটনাটি ঘটিয়েছে এটা তো বোঝে যাচ্ছে আছে কিন্তু বিদেশি অনেক শক্তি যারা অপশক্তি হিসেবে কাজ করেছে তাদের মধ্যে রিয়লাইজেশন হচ্ছে আজকে বিদেশি গণবাতহে চলে আসছে কিন্তু কিভাবে ইউনূসের আমলে জঙ্গিবাদের উত্থান খটার পরিবেশ তৈরি হয়েছে एक्टर পর एक्टर জঙ্গিবাদ জিহাদিসরা এখানে মুক্তি পেয়ে যাচ্ছে যে এই জিনিসগুলো কিন্তু ধীরে ধীরে পুরস্কার হচ্ছে এবং বাংলাদেশের মানুষের কাছে পুরস্কার হচ্ছে আওয়ামলিগের শাসন আমলে যে ঘাটতি ছিল সেটা বিপরীতে আপনি আরো জঘন্য ধরনের একটা বিকল্প আনতে পারেন না আওয়ামীলিগের শাসন আমলে যে ঘাটতি ছিল তার সকল ঘাটতি অতীতের সকল শাসন আমলে আরো বেশি বেশি ছিল কাজেই আওয়ামীলিগের ঘাটতিগুলোকে পুষশিয়ে আমরা সবে আর এগে যেতে পারি এর অর্থ এই নয় যে বাংলাদেশে আমরা টেনে পিছে একটা জঙ্গিবাদী উগ্রবাদী রাশি পড়ে নত করতে পারি এটি তো হতে পারে না কাজে আগামী দিনে একটি সুস্থ সুন্দর বাংলাদেশের জন্য আমরা আমাদের লড়াই জারি রাখব গোটা বিশ্বকে